অখ্যাত বরুণকে কেন ৮.৪০ কোটি, কারণ জানালেন প্রীতি। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। আইপিএল এর নিলামের পর Varun Chakravarthy আপাতত আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। অনামী এই ক্রিকেটার মাঠে নামার আগেই সুপারস্টারের তকমা পেয়ে গিয়েছেন। কোনোদিন আইপিএলে খেলেননি, অথচ Varun চক্রবর্তীকে ৮.৪০ কোটি টাকায় কিনে নিয়ে চমকে দিয়েছেন kings 11 punjab. কার্যত অখ্যাত অনামী ক্রিকেটারের পেছনে কেন এত বিশাল অর্থ খরচ করলেন কিংস ইলেভেন? জবাব দিলেন স্বয়ং মালকিন preity zinta ই। প্রীতি সম্প্রতি সংবাদ সংস্থাকে জানিয়েছেন, একজন ব্যাকআপ স্পিনার শুধু নয়, বরুণ পুরোপুরি লাইমলাইটে না আসা এক রহস্যময় স্পিনার ও দলে গুরুত্বপূর্ণ সদস্য হতে চলেছে। kings 11 punjab সবসময় খ্যাতির বাইরে থাকা প্রতিভাদের সুযোগ দিয়েছে। বরুণও আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হতে চলেছে। নিলামে বরুণকে পেতে উৎসাহী ছিল চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালস এর মতো তারকাখচিত ফ্রাঞ্চাইজিও। তবে সকলকে টেক্কা দেয় কিংস ইলেভেন। তামিলনাড়ুর এই ক্রিকেটার চলতি মৌসুমে দুরন্ত ফর্মে রয়েছেন। চেন্নাই লিগে চতুর্থ ডিভিশনে জুবিলি ক্রিকেট ক্লাবের হয়ে দুর্ধর্ষ পারফরমেন্স করেছেন তিনি। ওয়ানডে টুর্নামেন্টে ৮.২৬ গড়ে ৩১টি উইকেট নিয়েছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতেই পৃথ্বী ক্রিকেট ক্লাবের বিরুদ্ধে জুবিলি ক্লাবকে জিতিয়েছিলেন তিনি। এমন এক বোলারের ওপর আস্থা রেখে প্রীতি আরও জানাচ্ছেন, আমার মনে হয় কোচ মাইক হেসনের গাইডেন্সে বরুণ নিজের প্রতিভার সুবিচার করবে এবং দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো বন্ধুরা, প্রীতির এই বক্তব্যের সাথে আপনারা কি একমত? এ বিষয়ে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।